গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? প্রিয়াংশু ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এসেছি নতুন এক স্পটে, নতুন এক জায়গায়, খুব সুন্দর জায়গা বন্ধুরা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জলঙ্গী নদী। এই জলঙ্গী নদীটি ভৈরব সেতু, ওই ও দূরে রয়েছে একটা ভৈরব সেতু বন্ধুরা। সেই ভৈরব সেতুর নিচ দিয়ে এই নদীটা চলে যাচ্ছে, এটা হচ্ছে জলঙ্গী নদী। এটি রয়েছে ইসলামপুর চকে। ঠিক আছে বন্ধুরা, আমার পিছনে দেখুন দেখাচ্ছি আপনার জলঙ্গী নদীটা। ওই দেখুন জলঙ্গী নদীটা ওইখান থেকে আসছে, ওইখান থেকে জলঙ্গী নদীটা এসে এখান থেকে সোজা চলে যাচ্ছে। সোজা গিয়ে ওই দূরে রয়েছে ভৈরব সেতু, যেটি ওই সেতুটা পার হয়ে আপনার ইসলামপুর চকে প্রবেশ করছে। ঠিক আছে বন্ধুরা, আর এই জলঙ্গী নদীটি দেখুন, নদীটা বেশি জল নেই,
কাঁচ আছে, কাঁচ আছে এদিকে, কাঁচ ভাঙা, কাঁচ কাঁচ ভাঙা, কাঁচ ভাঙা।
অল্প পরিমাণে জল রয়েছে। আর আমার সাথে রয়েছে বন্ধুরা, এই দেখুন নতুন, এই দেখুন রয়েছে, এই দেখুন একটু কথা বলে দাও তো, একটু কথা বলে দাও আমার বন্ধুদেরকে।
হাই বন্ধুরা বল দাও। হ্যালো বন্ধুরা।
প্রিয়াংশু, একটা বন্ধুদেরকে একটু কথা বলে দাও তো। প্রিয়াংশু কর্মকার।
বন্ধুরা, এই জলঙ্গী নদীর উৎপত্তিস্থল হলো বাংলাদেশের প্রবাহিত পদ্মা নদীর একটি শাখা থেকে, যা মুর্শিদাবাদ জেলার কাছে ভগবানগোলা নামক জায়গা থেকে আনুমানিক দুশো চল্লিশ কিলোমিটার সমতল ভূমিরূপের মধ্যে দিয়ে আঁকাবাঁকা পথ দিয়ে এসে নদিয়ার নবদ্বীপের গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। বন্ধুরা, সামনে যেটি দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে ভৈরব ব্রিজ এবং এই ব্রিজটি পার করে রয়েছে ইসলামপুর এবং এই ব্রিজের তল দিয়ে বয়ে চলেছে জলঙ্গী নদী। বন্ধুরা, এই জলঙ্গী নদীর জল সারা বছরই স্থিতিশীল থাকার ফলে এটি হয় স্বচ্ছ প্রকৃতির। তবে জলঙ্গী নদীর জল কিছু জায়গায় সবুজ বর্ণের দেখা যায়, যার কারণ ইউট্রোফিকেশন, যাকে বাংলায় বলা হয় শৈবালীকরণ।
দর্শনার্থীরা যখন নবদ্বীপ ধাম ভ্রমণ সেরে ফেরি পথে ট্রলারে করে মায়াপুর ইস্কন মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন, তখন দেখতে পাওয়া যায় গঙ্গা তথা হুগলি ও জলঙ্গী নদীর মিলনস্থল। গঙ্গা নদীর জল মূলত ঘোলাটে বর্ণের হয় আর জলঙ্গী নদীর জল হয় স্বচ্ছ প্রকৃতির, সামনে যেটা দেখতে পাচ্ছেন। এই দুই নদীর মিলনস্থলের জলের রং আলাদা। তার কারণ কি বলুন তো? গঙ্গা নদীর জল ঘোলাটে হওয়ায় এর ঘনত্ব অনেক বেশি এবং জলঙ্গী নদীর জল স্বচ্ছ পরিষ্কার হওয়ায় তার ঘনত্ব অপেক্ষাকৃতভাবে বেশ কম। সুতরাং ঘনত্বের তারতম্যের জেরেই দুটি নদীর জলের রং সহজে মেশে না।